ডোমজুড়ের সলপ বটতলায় একটি মন্দিরের চাতাল থেকে উদ্ধার এক যুবকের মৃতদেহ। আজ রাত 11টা নাগাদ তাকে মন্দিরের চাতালে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ডোমজুড়ের সলপ বটতলার রাস্তার ধারে একটি হনুমান মন্দির আছে। ওই মন্দিরে মাঝে মাঝেই ঘুমোতেন এলাকার যুবক কালু মাঝি। বিভিন্ন দোকান এবং কারখানায় সে ছোটখাটো কাজ করত। আজ রাতে স্থানীয় বাসিন্দারা দেখেন ওই মন্দিরের চাতালে তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে। তার মাথার পেছনের অংশ এবং কান দিয়ে রক্ত বের হচ্ছিল। স্থানীয় বাসিন্দারা খবর দেয় ডোমজুড় থানায়। ঘটনাস্থলে ছুটে আসে বিরাট পুলিশ বাহিনী। তারা মৃতদেহটি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, কিভাবে ওই যুবকের মৃত্যু হলো তা তারা জানেন না। তবে ওই যুবক এলাকাতে একাই থাকতেন। এটা খুনের ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে তা খতিয়ে দেখছে ডোমজুড় থানার পুলিশ।
মণ্ডপে বসেছিলাম, মণ্ডপে বসে আমরা শুনতে পাই যে এরকম এরকম ব্যাপার, যেহেতু মানুষটাকে আমরা চিনি, শুনে আমরা ছুটে ছুটে এসে দেখি মন্দিরে সে দেহটা দেখছি পড়ে আছে, রক্তে মাখামাখি মাথায় দেহটা পড়ে আছে।
একটু দাবাও।
তো এই করে করে সব পাড়ার লোকজন এসছে, সব প্রতিবেশীরা সব এসে সব নিয়ে এসে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল।
কি মনে হচ্ছে, কি বা কেন রক্ত বেরোলো?
কি মনে হচ্ছে ওটা সেটা আমরা ঠিক বলতে পারছি না, কি করে কি হয়েছে সেটা তো ঠিক জানি না।
কেউ কি মেরেছে?
আশা করি 4-5টা লোকের এখানে প্রায় হয়ে গেছে অনেক দিন ধরে, প্রায় 3-4 বছর ধরে তো আমি দেখছি, আমার নিজের চোখে দেখাতে আমি বললাম।
এ কতদিন ধরে আছে এখানে? বাড়ির লোক কেউ নেই?
বাড়ির লোক কেউ বলতে গেলে এখানে দিদির বাড়ি, এখানেও দিদির বাড়ি, দিদির বিয়ে হয়েছে, এখানেও থাকে।
আচ্ছা,
ওর খাওয়া দাওয়া বলতে ওর ডেলি যেমন 500-100 করে কামায়, ওটাতেই ও খাওয়া দাওয়া চলে।
খাওয়া দাওয়া? হ্যাঁ, কি কাজ করতো?
কাজ বলে পার্মানেন্ট বলে কিছু নেই ওর, পার্মানেন্ট কাজ বলে কিছু নেই।
তাহলে কামাই কি করে কামাই?
কামাই কেউ হয়তো কিছু কাজ দিল তার কাছে গিয়ে 100 টাকা পেলো, বা কেউ কিছু কাজ দিল 50 পেলো, এবং মদ ফদ খেত।
মদ ফদ খেত নাকি?
এখন এসে কীভাবে কি দেখলে?
এখন এসে দেখলাম ওই মাথায় রক্ত নিয়ে শুয়েছিল।
হুম।
শুয়ে থাকার পরে সব লোকজন আরও জড়ো হতে পুলিশ পুলিশ সব ডাকা হলো, এই হলো, দিয়ে ডেড বডি নিয়ে গেছে। এখন এই ছিনতাই চলছে।
তো কেউ কি
ও কি একাই ছিল এখানে?
হ্যাঁ, আমরা তো এসে একাই দেখতে পেয়েছি ওকে।
একাই ছিল? ওখানে শোয় নাকি ও?
হ্যাঁ, এখানেই ও শোয়, এখানে বা ওই মন্দিরে, যে কোনো একটা মন্দিরেও
এই মন্দিরে, সেই মন্দিরে।
সব সময় থাকে ও।
শোয়, সবসময় থাকে এখানে, এখানেও সবসময় থাকে।
কেউ মেরে দিয়েছে মনে হচ্ছে,
ওরা দেখো কল্পনা ঠিক আমরা বলতে পারছি না কে মেরেছে, রক্ত মাথা থেকে বেরিয়েছে, এবার সবার তো ওইটাই ডাউট হচ্ছে আর কি।
রক্ত তো বেরিয়েছে।
দেখা যাক কি হয়। শেষ।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম।
Check this out.